আমাদের খিচুড়ি প্রায় রেডি। আর ফোড়নে তুমি ইউজ করেছো কাঁচা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। তো আমরা এখন ঠাকুরটা পেলাম অ্যাট লাস্ট। এই ঠাকুর মশাইটা কি বলো তো,
আমি এখন ওইখানে একটু বসে থাকবো।
বসে থাকবে। Hello everyone, welcome to a new vlog and welcome to Beyond Daily. আজকে আমাদের অ্যাপার্টমেন্টে, তিতলি অ্যাপার্টমেন্টে সরস্বতী পুজোর আয়োজন হচ্ছে। কালকে বসন্ত পঞ্চমী সরস্বতী পুজো, আর আমাদের অ্যাপার্টমেন্টে একটা ছোট্ট করে সরস্বতী পুজোর আয়োজন করা হয়েছে, যেখানে ছোট করে একটু খাওয়া দাওয়া হবে, সব অ্যাপার্টমেন্টের লোকেরা একসাথে মজা করবে, বাচ্চারা খুব মজা করবে। তো এই সরস্বতী পুজোর সব সাজানো মুহূর্ত, ঠাকুর আনা মুহূর্ত, কালকে বসন্ত পঞ্চমীর দিন সব মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন। এখন আমরা ঠাকুর আনতে যাব, জাস্ট বেরোচ্ছি। এখন প্রায় বাজে 9:45, 10টা। এখন গেলে একটু সস্তায় পাবো, তাই আর কি যাওয়া। তো এখন চলুন দেখি কীরকম ঠাকুর পাওয়া যায়।
বাগদেবীর আরাধনায় মুখর শহর। কচিকাঁচা থেকে স্কুল কলেজ পড়ুয়া সবাই এসেছে বাগদেবীর প্রতিমা নিতে। এই অনাবিল আনন্দের মাঝেই আমরা রওনা দিলাম আমাদের অ্যাপার্টমেন্টের প্রতিমা আনতে যাদবপুর 8Bতে।
তো আমরা এখন ঠাকুরটা পেলাম অ্যাট লাস্ট, 700 টাকা নিল। কালকে দেখাবো ঠাকুরের মুখটা, খুব ভালো। এখন চাঁদমালা কেনা হচ্ছে, কিনতে সবাই ভুলে গেছিলো চাঁদমালা। এখন আমরা জাস্ট ঠাকুর কিনে ফিরছি। ঠাকুরটা আমরা রিক্সা করে আনছি, আমার বউ আর আমার একটা দিদি নিয়ে আসছে। তো যা দেখলাম যাদবপুরে ঠাকুরের দাম মারাত্মক বেশি, ঠিক আছে। মানে আগে আমার যখন জেঠুর কোচিং ছিল, ওখানে যেই টাকায় আমি ঠাকুর কিনতে, এখন তো প্রায় 3 গুণ দাম হয়ে গেছে। অদ্ভুত লাগছে আইটবিকে আমার।
এই যে এই ডেকোরেশনটা দেখতে পাচ্ছেন, এটা আমরা আমাদের অ্যাপার্টমেন্টের সব লোকেরা একসাথে মিলে নিজেরাই সাজিয়েছিলাম গতকাল রাত্রে।
এটা হচ্ছে আমাদের ঠাকুর। আর অ্যাপার্টমেন্টের পুজোর অবস্থা হচ্ছে, সব মহিলারা এখন নেমেছে, সব গোছগাছ করছে। আমি তো সাজিয়ে দিয়ে আসলাম, আপনারা আগের ক্লিপগুলো দেখেছেন। সব মার্বেল পেপার টেপার দিয়ে সাজালাম, ফুল দিয়ে সাজিয়েছি। এরপর আমি এখন স্নান করবো, স্নান করে পাঞ্জাবি পরবো, দেন নিচে যাব। ওইটা বলে দাও, ওই যে জয় জয় দেবী,
জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তে।
জয় মা।
বললে পিএইচডির ব্যাপারে?
তো ভুলেই যাই, ইচ্ছে করি।
হয়ে যাবে, হয়ে যাবে। পিএইচডিটা করে দিও মা।
প্রতি বছরের মতো এবছরেও আমরা আমাদের ফ্ল্যাটে একটা ছোট্ট করে সরস্বতী পুজো করি।
এবার অ্যাপার্টমেন্টের পুজোয় যাবো। আমার স্নান হয়নি, ওরা দুজন যাবে এখন, তারপর আমি যাব। তুমি খাবে না? খাবে না এখন, আমি তো খেয়ে নিয়েছি, আমি খেয়েই অঞ্জলি দেবো। ও হ্যাঁ, আপনাদের তো আমার ঠাকুর ঘর দেখানো হয়নি। আমার ফ্ল্যাটে একটা ছোট্ট ঠাকুর ঘর আমি বানিয়েছিলাম, তো সেটা আজকে দেখুন আপনার কেমন লাগবে। আমি এটা নিজের মতো করে ডিজাইন করে বানিয়েছিলাম। এটা আমার ছোট্ট ঠাকুর ঘর। দাঁড়ান, এই লাইটটা জ্বালিয়ে দিই। এটা হচ্ছে ফুল লুক। এই আমি এখন নিচে যাচ্ছি, আমাদের পুজো প্রায় স্টার্ট হবে। আপনাদের দেখাচ্ছি কত সুন্দর আমরা সাজিয়েছি পুজোটা আমাদের। এখানে রান্না হচ্ছে, এখানে লাবড়া হচ্ছে আমাদের, তাই তো ঠাকুরমশাই? একটা খিচুড়ি রেডি হচ্ছে, চাটনি হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের ঠাকুরমশাই। আর এটা হচ্ছে আমাদের ছোট্ট করে সরস্বতী পুজো আমাদের অ্যাপার্টমেন্টের। এটা আমরাই সাজিয়েছি নিজেরা। এই যে গিটারটা দেখতে পাচ্ছেন, এটা আমি বাজাই, তো ভাবলাম যে মার কাছে একটু সমর্পণ করি। আর এই সব সাজিয়েছে আমাদের অ্যাপার্টমেন্টের সব মহিলাগণ। একে একে সবাই চলে আসছে, সব ফ্ল্যাটের মেম্বাররা। আর এই যে আমার গিন্নি আর মা। বাচ্চাগুলো শাড়ি পরে দেখুন, এটাই তো সরস্বতী পুজোর আনন্দ, বাচ্চাদের পুজো এটা। হাই করে দাও।
হ্যালো।
তোমার নাম কি বলে দাও।
উষান দে।
তোমার?
আদিজা গুহারায়।
তোমার?
তুলসী নাচের।
ও মা, আর ঠিক আছে। এখন কি খিচুড়ি ফোড়ন দিচ্ছ নাকি? এটা খিচুড়িতে তুমি কি জিরে ফোড়ন দিয়েছো? 5 ফোড়ন, হ্যাঁ দেয় না, ঠিক, একদম ঠিক। এটা কি দিলে? লঙ্কা আর আদা। আর আমাদের লাবড়া রেডি। তোমার নামটা কি একটু বলে দাও। গণেশ। গণেশ কাকু। এই গণেশ কাকু আমাদের পাড়াতেই থাকে, চিত্তরঞ্জন কলোনির এখানেই। তো আপনাদের যদি কোনোদিন কোনো ঠাকুরের প্রয়োজন হয় আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তোমার নাম্বারটা একটু বলে দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি দিও, আমি স্ক্রিনে দিয়ে দেবো। আপনাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে। এখানে আমাদের পুজো, যত পুজো হয় পাড়ার, বেশিরভাগ উনি সব ভোগ রান্না করেন। তুমি মনে হয় লাস্টবার এইখানে করেছিলে না পুজোতে? এই বাড়িতে যেটা কীর্তন হলো? হ্যাঁ। তুমি সব রকমই তো রান্না করতে পারো, ভেজ নন ভেজ সব কিছুই। সব উনি একা রাতেই করছেন, মানে সকাল থেকে এসছেন, প্রায় উনি এসছে 8টা, 7:30 8টা। তো এখানে একা রাতেই কাটাকুটি করে ধোয়া ধুই সবই একা রাতে করছে। তো যেহেতু আমাদের বাজেট শর্ট ছিল, তাই জন্য আমি বলেছিলাম, আমরা রিকোয়েস্ট করেছিলাম একটু কমের মধ্যে করতে, তাই উনি একা এসেই সব কিছু, মানে কাটাকুটি থেকে শুরু করে রান্না থেকে শুরু করে সব কিছু করছে। আমাদের খিচুড়ি প্রায় রেডি, এখন চাল আর ডাল দিয়ে দিয়েছে, মোটামুটি আধা ঘন্টার মতো ফুটবে হয়তো, আধা ঘন্টার মতো লাগবে, আধা ঘন্টা 45 মিনিট না ঘন্টা খানেক। এই মশলাটাই একটা খিচুড়ির প্রধান উপাদান, মানে এটাই টেস্ট মেকার। মশলাটা দিয়ে আলাদা একটা গন্ধ দিয়ে দেয়।
ও।
এখন বেগুনির বেগুন কাটা হচ্ছে। ক পিস মোটামুটি হবে ঠাকুরমশাই বেগুনি? হ্যাঁ, 2 পিস করে হবে। নাইস। খিচুড়ির সাথে বেগুনি না হলে ঠিক ব্যাপারটা মজাদার হয় না। এই যে আমাদের ময়নাদি, কোথায় এত ব্যস্ত কেন ময়নাদি? তো ব্যস্ত?
না না, এটা রেখে দিয়ে আসি।
ওকে ওকে, অ্যাট লাস্ট আমাদের ঠাকুরমশাইকে পাওয়া গেছে। তো ঠাকুরমশাই চলে এসছে, এখন জাস্ট আমাদের পুজোটা শুরু হবে। আপনাদের দেখাই কি সুন্দর করে আমাদের সাজানো হয়েছে।
বলো যে কোষাকুষি জল ফেলতে হবে, এইটুকু বললেই হবে মা।
হাই।
এটা হচ্ছে আমার বাবা। এই ঠাকুরমশাইটা কি বলো তো? হ্যাঁ সেটা ঠিক আছে, এই ঠাকুরমশাইকে দিয়ে আমরা বিয়ে করাইনি, মনে আছে?
হুম, হুম, হ্যাঁ।
এই ঠাকুরমশাই এটাই তার বাড়িতে গিয়ে এই করলাম।
না, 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 ওটাই না, ওটা না। ও। না, না, এটা না, আমার মনে হয়।
আরে না, ওর বাড়িতে গিয়ে আমরা যে সব ফর্দ টর্দ দিয়েছিল মনে আছে?
সে আরেকটু মোটা, একটু এই ঠাকুরমশাই?
হ্যাঁ, আমি তো চুপ করে গেলাম তাই জন্য।
আমি যেমন না, ও আর চিনতে পারবে, আমাকে চিনতে পারবে।
মনে থাকলে খচে যাবে
খুব ডেঞ্জার।
ব্যাপারটা। কেস হয়েছে হচ্ছে, আমার বিয়ের সময় এনাকে ঠিক করা হয়েছিল, মানে জাস্ট এনার বাড়িতে গিয়ে সাজেশন নেওয়া হচ্ছিল যে কোন দিন ডেট আছে ডেট নেই সব কিছু দেখার জন্য।
তো যথারীতি উনি তো এক্সপেক্ট করবে যে ওনার কাছ থেকেই ওনাকে দিয়েই বিয়ে করাবো, কিন্তু যেহেতু উনি অনেক টাকা চার্জ করেছেন, মানে উনি প্রায় চেয়েছিল 15,000 টাকা, মানে একটা 15,000 টাকা বিয়ে করতে তখন আমার পক্ষে দেওয়া খুব সম্ভব ছিল না। তো তাই জন্য আর করা হয়নি, ওনাকে অন্য একজনকে দেখা হয়েছিল, সে কম টাকায় করেছিল, অনেক কম টাকায়। তো সেই ঠাকুরমশাই এই ঠাকুরমশাই চলে এসেছে, ওই দেখা হয়েছিল লাস্ট ওনার বাড়িতে গেছিলাম, এখন আজকে দেখা হলো। না তোমাদের ফটো না তুললে
পাঁচবার হয়ে গেছে।
কি হয়েছে?
পাঁচবার হয়ে গেছে তোলা।
হ্যাঁ তোমাদেরও তুলবো বলছি ফটো। এই যে তুমি কি করছো, খেলছো না কেন?
আমি এখন ওইখানে একটু বসে থাকবো।
ঠাকুরমশাই সব ঠিক আছে তো?
বসে থাকবে? আচ্ছা ঠিক আছে।
এটা আমাদের তিতলি অ্যাপার্টমেন্টের প্রথম সরস্বতী পুজো। এই পুজোটা মূলত আমাদের অ্যাপার্টমেন্টের বাচ্চাদের জন্য করা হয়েছে, যাতে ওরা মজা করতে পারে, একসাথে সময় কাটাতে পারে আর পুজোর আনন্দটা মনে ধরে রাখতে পারে। মায়ের আশীর্বাদে এই ছোট্ট আয়োজনেই আমরা বড় খুশি।
এটা আমাদের যজ্ঞ কুণ্ড রেডি হচ্ছে।
সরস্বতী পুজোর কথা মনে পড়লেই মনটা ফিরে যায় ছোটবেলায়। স্কুলের সেই প্রথম পুজো, বন্ধুদের সঙ্গে নির্ভেজাল আড্ডা, পাঞ্জাবি ধুতি পরে স্কুলে যাওয়ার গর্ব, সব কিছু আজও মনে গেঁথে আছে। কিশোর বয়সে না বলা প্রথম প্রেম আর পরীক্ষার আগে ভয়ে ভয়ে মায়ের কাছে বলা, মা পাশ করিয়ে দিও প্লিজ, এই সব মুহূর্তের নীরব সাক্ষী ছিলেন মা সরস্বতী।
আলটিমেটলি এখন অঞ্জলি হচ্ছে আমাদের, সবাই অঞ্জলি দিতে দাঁড়িয়েছে। আমি অঞ্জলি দেবো, বাট আমি অবভিয়াসলি মানে ব্রেকফাস্টটা করিয়ে নিয়েছিলাম, খুব খিদে পাচ্ছিল। তো ঠিক আছে, ভক্তি আসল, খেয়ে দাও কি না খেয়ে দাও সেরকম ম্যাটার করে না আমার কাছে, মনের ভক্তি সেটাই অনেক বড় ব্যাপার। তো চলুন তাহলে অঞ্জলিটা দেওয়া যাক। নমো
সরস্বতী
সরস্বতী
সরস্বতী নমো নিত্যং।
সরস্বতী নমো নিত্যম।
বলো মা, বিদ্যা দাও, বুদ্ধি দাও, আমি যেন ভালো মানুষ হতে পারি।
এই তো দড়ি খুলে ফেলেছিস আবার। দড়িটা ডবল করে দিচ্ছি না, বারে বারে ডবল না দিতে ধরতে পারবি না। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে।
এখন সবে জাস্ট অঞ্জলি কমপ্লিট হলো, এখন একটু পরে খাওয়া দাওয়া আয়োজন করা হয়েছে, যেটা ছোট্ট করে সেটা হবে, একটু বাদেই হবে। আপাতত এখন কাকা আমাদের ঠাকুরমশাই চিপস ভাজছে।
এরপরে যিনি ব্যাপারটা আমাদের শো স্টপার হচ্ছে এইটা, তার ব্যাটারটা রেডি হয়ে গেছে শো স্টপারের, সেটা হচ্ছে বেগুনি। I am very interested in বেগুনি। এইটা হচ্ছে শো স্টপার। বেগুনি ছাড়া খিচুড়ি অসম্পূর্ণ। বেগুনির কথা মাথায় আসলেই আমার একটা কথা মনে পড়ে, আমাদের কলেজ লাইফে না স্কুল লাইফে যখন আমরা সিনিয়র হলাম, 11-12-এ পড়ি, তখন তো আমাদের দায়িত্ব সব খাওয়া দাওয়া। আর যখন ছোটো ছিলাম, মানে নিচু ক্লাসে পড়তাম, তখন তো দাদারা খাওয়া দাওয়া করাতো। তো তখন দেখতাম দাদারা একটার পর একটা বেগুনি খাচ্ছে স্কুলে, আমরা পাচ্ছি না। তখন আমার ছোটো, আমরা খেতে বসলে ওই একটা দুটো যেটা চাইবে তখন খাবে। তখন ভাবতাম কবে 11-12 হবে, উচ্চ মাধ্যমিক দেবো। তখন যখন আমরা 11-12 হলাম, তখন আমাদের দায়িত্ব আসলো, তখন আমরা বেগুনি মানে যেতাম ঠাকুরের কাছে, যে বলতাম বেগুনি দাও খাবো, তোর বেগুনি খেতাম। আমার কাজও করতে হয়েছে প্রচুর। তখন বুঝতে পারলাম যে দাদারা এত কাজ করে বলেই তার বিনিময়ে হয়তো ছোটোখাটো এই বেগুনি খাওয়া, এইগুলোই মজা না, মানে সেটা পরে বুঝতে পারলাম আমি। কি করবে, বেলপাতা আছে কি না দেখো, আজকে বেলপাতা শর্ট পড়ে গেছে, মানে আমাদের যোগ্য হবে এখন, বেলপাতা কম দিয়েছে, পাওয়াও যাচ্ছে না। মানে এক্ষুনি দেখলো, চেষ্টা করলো পরাঙ্গন দা, কিন্তু কোথাও পেলো না। মানে আজকে বেলপাতার আলাদাই ক্রেজ। কি বলছে, কি বলছে উনি? গিটার বাজাবে? হ্যাঁ বাজানো হবে তো।
বাজা, তুমি বাজাবে? আচ্ছা, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
তুমি এখন ওখানে বসো।
আমাদের এখন যোগ্য যা স্টার্ট হবে।
আমরা তো মাকে বললেই হয়ে যেত, পানও তো আছে বাড়িতে।
বন্দে যাদবেদ হুতাসনং সুবর্ণ বর্ণ মমলং সুমেধ্যং বিশ্বতম স্বাহা। ওম ভূর্ভুবস্ব স্বাহা। ওম ইন্দ্রায় স্বাহা।
আজও মায়ের সামনে মাথা নত করলে সময় যেন থেমে যায়। করজোড়ে আজও একটাই প্রার্থনা করি, মা সবাইকে বিদ্যা দিও, বুদ্ধি দিও, শক্তি দিও ও শান্তি দিও। জীবনের পথে এগিয়ে চলার সাহস আর সাফল্য দিও। আর আমার শেষ প্রার্থনাটা হলো, মা তুমি ভালো থেকো, মা তুমি ভালো থেকো।
তো এখন আমাদের খাওয়া দাওয়ার পালা, এখন সবাই খেতে বসেছে। অল্প করেই আমরা খিচুড়ি, লাবড়া, বেগুনি, চাটনি, পাঁপড় আর একটা করে মিষ্টির ব্যবস্থা করেছি। খুবই সামান্য খাওয়া দাওয়া, কিন্তু খাওয়া দাওয়ার মেন উদ্দেশ্যটা হচ্ছে যেটা সেটা হচ্ছে পুজো। আর পুজোর পর একটু ছোট্ট খাওয়া দাওয়া না হলেই ব্যাপারটা সম্পূর্ণ হয় না, ব্যাপারটা পরিপূর্ণ হয় না। আমরাই নিজেরা নিজেরা সবাইকে সার্ভ করে দিচ্ছি। আপাতত এই দুটো টেবিল পাতা হয়েছে, বাচ্চাদের আগে খেতে বসিয়ে দিয়েছি কারণ অনেক লেট হয়ে গেছে, প্রায় এখন 2টো বাজতে যায়। কেমন হয়েছে খাওয়া? কেমন হয়েছে? ভালো হয়েছে? আচ্ছা, কেমন হয়েছে? কেমন হয়েছে? কেমন হয়েছে খাওয়া? ভালো। আচ্ছা, অ্যাট লাস্ট নামানো হলো পুজোটা, তাই না?
নামানো হলো, হ্যাঁ, পুজোটা নামানো হলো।
এই যে পরাঙ্গনদা, এরা দুজন যদি না থাকে তাহলে এই পুজোটা খুবই চাপের হতো আর কি।
এই যে পরাঙ্গন,
আমি তো তাও কিছু করতেই পারিনি।
নেক্সট ইয়ারে আরো বড় করে হবে, সবাই মিলে আরো বড় করে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আরো বড় করে হবে, করতেই হবে, 3 বছর তো পর পর করতেই হবে পুজো। আর বাই the এটা হচ্ছে পরাঙ্গন না, আমার নেবার, মানে আমার একটা একই অ্যাপার্টমেন্টে থাকি। হাই করে দাও একটু জিনিসটাকে। তো পরের বছর আশা করছি এর থেকেও বড় করে হবে, যেখানে একটু বড় প্রতিমা নিয়ে এসে আরো বড় করে করার ইচ্ছা আছে। দেখা যাক, সবাই যদি মা যদি চায় তাহলেই হবে, না হলে হবে না। সবার সহযোগিতা যদি থাকে তাহলেই হবে, না হলে তো সম্ভব না। তাহলে আমাদের খিচুড়ি আর লাবড়াটা কেমন হয়েছে? ভালো হয়েছে? ভালো হয়েছে তো?
দারুণ দারুণ হয়েছে।
দারুণ।
Star of the show এটা।
স্টার অফ the show, এইটা ছাড়া ইনকমপ্লিট খিচুড়ি। কি গো, কেমন লাগছে? কেমন লাগছে? কেমন
আরে বাবা, খুব ভালো হয়েছে।
কেমন লাগছে?
আরে বাবা, বলছি কি,
কি
ও যে কি আনন্দ পেয়েছে আজকে আমাদের ছোটটা, বুঝলে?
কেমন লাগছে? কেমন হয়েছে খিচুড়ি?
খুব ভালো।
বাবা! তো এখন সব সিনিয়র পার্সনরা বসেছে খেতে। আমার বাবা
মাসের জুনিয়র আমি।
সিনিয়রের মধ্যে জুনিয়র না? হ্যাঁ, সুকুমার কাকু। ভালো হয়েছে খাবারটা?
খুব ভালো, খুব ভালো, দারুণ করেছে।
রান্না খুব ভালো করেছে, আমি খেলাম তো, খুবই সুন্দর করেছে। ও আর হ্যাঁ, কালকে আমরা একটা জায়গায়, খুব সুন্দর একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। কোথায় ঘুরতে যাচ্ছি সেটা পরের vlog-এর জন্য আপনাদের জন্য সারপ্রাইজ থাকবে। পরের vlog-গুলো ওই জায়গায় ঘোরা সেন্ট্রিক vlog হবে, কয়েকটা আলাদা আলাদা এপিসোড থাকবে। তো কারণ অত বড় ভিডিও তো দেওয়া যাবে না, তো ভাগ ভাগ করে দেবো। তো সেটা কোথায় যাচ্ছি সেটা বলবো না এই vlog-এ, সেটা পরের vlog-এর জন্য সারপ্রাইজ থাকবে, আন্দাজ লাগাতে পারেন, কিন্তু এখন বলবো না, সেটা পরের এপিসোডের জন্য থাকবে এটা। তো আজকের মতো পুজো এখানেই শেষ হয়েছে। সবাই বিকেলবেলা হয়তো একটু আড্ডা মারবো, আর আড্ডা মারার পর হয়তো সবাই আজকে রাত্রিবেলা কোনো খাওয়ার ব্যবস্থা রাখিনি, সব যা যা খিচুড়ি ছিল, লাবড়া ছিল, সবাই সবাইকে ভাগ করে দিয়ে দিয়েছি, কারণ বেকার রেখে কোনো লাভ নেই। আমি প্রণয়, আর আপনারা দেখছেন Beyond Daily Vlog। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা share, like and subscribe please করবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি আপনাদের সাথে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।